বন্ধুরা, আজ বানাচ্ছি ছোলা দিয়ে লাউ সবজি। এই সবজিটা রান্না করা খুবই সহজ আর খুব কম উপকরণ দিয়ে বানানো যায়। তো প্রথমে আমি সরষের তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে যাওয়ার পর লাউ দিয়ে দেব। এবার দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ, হলুদ আর ভেজানো ছোলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেব। একেবারে লো ফ্লেমে দশ থেকে বারো মিনিটের জন্য ঢাকা দিয়ে লাউ সেদ্ধ করে নেব। লাউ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর প্রচুর জলও বার হয়েছে লাউ থেকে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে জলটা শুকিয়ে নেব। এরপর হাফ টিস্পুন চিনি আর ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে দেব।
ছোলা দিয়ে লাউ সবজি রেডি।